এ যেন যুদ্ধ আর শান্তির মাঝখানে দাঁড়িয়ে থাকা এক বিস্ময়কর ঘোষণা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথায় যেন নতুন করে জেগে উঠেছে আশা আর আশঙ্কার মিশ্র সুর। মধ্যপ্রাচ্যের উত্তাল বাতাসে যখন আতঙ্ক আর ক্ষোভের গন্ধ, ঠিক তখনই ট্রাম্প জানিয়েছেন ইরান ও ইসরায়েলের মধ্যে চুক্তি করা নাকি তার জন্য খুবই সহজ। এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা বিবিসি। ঘটনা শুরু তেরো জুন রাতে, যখন ইরানের আকাশে হঠাৎ আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে। ইসরায়েলের হামলায় কেঁপে ওঠে তেহরান। বিস্ফোরণের গর্জনে কাঁপতে থাকে শহরের দেয়াল। ইরানও জানায় দ্রুত প্রতিক্রিয়া, স্পষ্ট করে দেয় যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইসরায়েলকে থামাতে কোনো সাহায্যই করছে না। এদিকে ইরানও দিয়েছে হুঁশিয়ারি, যারাই ইসরায়েলকে সাহায্য করবে তাদেরও করা হবে টার্গেট। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, ইরানের এই হামলার ঘটনায় যুক্তরাষ্ট্রের ছিল না কোনো ভূমিকা। তার ভাষায়, যদি ইরান যুক্তরাষ্ট্রের উপর আক্রমণ চালায় তাহলে এমন সামরিক প্রতিক্রিয়া দেখা যাবে যা আগে দেখেনি কেউই।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তার কণ্ঠে ছিল কঠোরতা, কিন্তু একই সঙ্গে তিনি তুলে ধরেন এক আশ্চর্য বার্তা। ট্রাম্পের দাবি, চাইলেই নাকি তিনি সহজে ইরান ও ইসরায়েলের মধ্যে চুক্তি করাতে পারেন। তার মতে, এই রক্তক্ষয়ী সংঘাতের ইতি টানা নাকি তার জন্য সময়ের ব্যাপার মাত্র। ট্রাম্পের এই বক্তব্যকে অনেকে দেখছেন এক নতুন সম্ভাবনার দ্বার, আবার অনেকেই বলছেন কথার ঝড় তোলা সহজ, কিন্তু বাস্তবে শান্তির সেতু গড়া কি সত্যিই এত সহজ? ইরান ও ইসরায়েলের মধ্যকার এই শত্রুতার দেয়াল, সেটি কি আদৌ কয়েকটি কথায় ভাঙা সম্ভব? মধ্যপ্রাচ্যের উত্তপ্ত মাটিতে এই ঘোষণার প্রতিধ্বনি শোনা যাচ্ছে দূর থেকেও। কেউ দেখছে অন্ধকারের ভেতর আলো খোঁজার চেষ্টা, আবার কেউ ভাবছে এ কেবলই ট্রাম্পের আরেকটি রাজনৈতিক চাল। Halda Shamim, R T V.